সারাটা দিন ঘিরে আছো তুমি এত রঙিন।
গত 2 দিন আগেও যে রিউমার ছিল যে ওপার বাংলার দুই পৃথিবী খ্যাত পরিচালক রাজ চক্রবর্তীর পরিচালনায় দেখা যাবে দুই বাংলার সবচেয়ে বড় মেগাস্টার শাকিব খানকে, কথাটা কিন্তু একেবারেই রিউমার না। এখন প্রায় কনফার্ম যে রাজ চক্রবর্তীর পরিচালনায় শাকিব খানকে দেখা যাবে এবং এই ছবিটা রিলিজ পাবে 2025 সালের ঈদ উল ফিতরে। এখন রিউমার উঠেছে সিনেমাটি হবে নবাব সিরাজউদ্দৌলার বায়োপিক হিসাবে। শাকিব খানকে দেখা যাবে নবাব সিরাজউদ্দৌলার চরিত্রে। শাকিব খান যখন svf এর ব্যানারে নির্মিত হওয়া নাকাব ছবিটা করতেছিল, তখনই এই ছবিটার বায়োপিক করার ঘোষণা শোনা যাচ্ছিল। svf এর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যে এটি হবে বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে বড় বাজেটের ফিল্ম। অত্যাধুনিক সব অ্যাকশন সিকোয়েন্স আর টেকনোলজিক্যাল ছোঁয়া থাকবে এই ছবিতে। svf হয়তো তখনকার সেই ঘোষণা দেওয়া ছবিটার করতে যাচ্ছে শাকিব খানকে নিয়ে। তুফানের মাধ্যমে তো বাঙালি অডিয়েন্স কেজিএফ এর স্টারডম হিসেবে শাকিব খানকে দেখতে পেয়েছে। এবার হয়তো নবাবের বায়োপিকের মাধ্যমে বাহুবলী স্ট্যান্ডার্ডের কোনো ছবি পেতে যাচ্ছে বাঙালি দর্শক, এমনটাই আশা করছে শাকিব খানের ভক্ত দর্শকরা। শাকিব খানের হাত ধরেই বাংলা ছবির জয় হোক, এমনটাই প্রত্যাশা তাদের। তো দর্শক, এমনটা যদি হয় তাহলে মনে হয় ভালো কিছুই পেতে যাচ্ছে দর্শক। কি ভাবছেন অবশ্যই জানাবেন।